আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতেছে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় হচ্ছে এই তো জোড়ায় কাজ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে নিচে কয়েকটি সমীকরণ দেওয়া হলো, তাহলে সমীকরণগুলো মূলের প্রকৃতি নির্ণয় করে নিচের তালিকাটি কি করো, পূরণ করো। তাহলে এখানে দেখো এক নম্বরে কি দেওয়া আছে যে 2x² minus 10x plus 9 equal কত হচ্ছে 0। তাহলে এখানে নিশ্চয়ক অর্থাৎ b² minus 4ac, তাহলে আমার বির মান কত এখানে হচ্ছে -10, তারপর স্কোয়ার মাইনাস 4, এর মান হচ্ছে কত 2, আর সির মান কত হচ্ছে আমার এই তো 9। তাহলে এখান থেকে কি হবে যে -10 এর উপর স্কোয়ার করলে কত 100, আর তোমার হচ্ছে কত হবে এগুলো যদি গুণ করো তাহলে 72 হবে। তোমার 100 থেকে তুমি যদি হচ্ছে 72কে বাদ দিয়ে দাও তার মানে কত হয়ে গেছে তোমার হচ্ছে কত 28। তার মানে কি দেখো এখানে নিশ্চয়কের মান দেখো আমার হচ্ছে ধনাত্মক আসছে, অর্থাৎ এই যে নিশ্চয়কের মান অর্থাৎ b² minus 4ac এর মান গ্রেটার দেন 0 এবং পূর্ণবর্গ সংখ্যা নয়। এটা কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এরকম যদি আমার ধনাত্মক এবং পূর্ণবর্গ সংখ্যা না হলে আমাদের কি ছিল, এই যে কি ছিল যে ধনাত্মক এবং এই যে পূর্ণবর্গ সংখ্যা না হলে মূলদ্বয় বাস্তব অসমান এবং কি হবে অমূলদ হবে। দেখো সেটা এখানে বলতেছে যে মূলদ্বয় বাস্তব অসমান এবং কি হবে অমূলদ হবে। তাহলে এই রকম আমাদেরকে এখানে যে সমীকরণ দেওয়া আছে এই সমীকরণগুলো থেকে আমাকে এই নিশ্চয়কের মান নির্ণয় করে মূলত আমাদের মূলের প্রকৃতি সম্পর্কে কি করতে হবে বলতে হবে। তো চলো আমরা এটার একটু সমাধান করে ফেলি। এবার আমরা হচ্ছে 2 নম্বরটা দেখবো। তাহলে 2 নম্বরটা আমাদেরকে কি বলতেছে যে 7x² minus x plus 2 equal 0 হলে তাহলে আমাকে নিশ্চয়ক মূলের প্রকৃতি কি হবে এটা আমাকে এখন নির্ণয় করতে হবে। চলো আমরা একটু 2 নম্বরটা একটু করে ফেলি। তাহলে আমাদের হচ্ছে ক্রমিক নং কত 2। তাহলে আমাদের এখানে হচ্ছে সমীকরণ কি ছিল যে 7x² minus x plus 2 equal কি ছিল 0 ছিল। তাহলে এইবার আমরা যদি নিশ্চয় অর্থাৎ b² minus 4ac এর মান যদি আমরা কি করতে চাই নির্ণয় করতে চাই তাহলে আমরা কি করতে পারবো যে বির মান কত এখানে হচ্ছে -1, তারপর স্কোয়ার মাইনাস 4, এর মান কত এখানে 7, আর এখানে সির মান কত ছিল 2 ছিল। তার মানে এইবার আমরা এখান থেকে হিসাব করলে কত 1 মাইনাস তোমার হচ্ছে 4 7 28, 28 দুগুণে কত হবে আমার হচ্ছে 56 ইকুয়াল আমরা লিখতে পারি মাইনাস কত হচ্ছে 55। তার মানে যেহেতু আমার একটা কি এটা যেহেতু আমার হচ্ছে এটা হচ্ছে মাইনাস মান অর্থাৎ হচ্ছে ঋণাত্মক, তার মানে তাহলে আমরা এখানে কি লিখতে পারি এখন যে প্রকৃতিতে আমরা লিখতে পারবো যে b² minus 4ac তোমার হচ্ছে লেস দেন কি হবে আমার 0 হবে, অর্থাৎ 0 থেকে এটা কি ছোট এবং এটা কি না কোনো পূর্ণবর্গ সংখ্যাও না। তাহলে এরকম লেস দেন ছোট হলে তাহলে আমরা কি বলতে পারবো যে মূলের প্রকৃতি হবে যে কোনো কোনো বাস্তব মূল নেই, অর্থাৎ তাহলে কি হবে না, কোনো বাস্তব মূল থাকবে না। অর্থাৎ যেগুলো কিন্তু তোমার এই যে এখানে বলা আছে, দেখো এই যে এখানেই আমার বলতেছে এই যে কোনো বাস্তব মূল পাওয়া যাবে না, অর্থাৎ এই যে এই শর্ত খাটছে এবার। হ্যাঁ, তারপর আমরা তারপরেরটা যদি আমরা একটু দেখি, এইবার হচ্ছে 3 নম্বরটা, যে এখানে হচ্ছে কি দেওয়া আছে যে -5 plus 7x plus 6x square equal হচ্ছে 0। তাহলে এইবার হচ্ছে আমরা দেখব 3 নম্বর। তাহলে এবার 3 আমাদের কি কি বলা আছে যে -5 plus 7x plus 6x square equal আমার হচ্ছে 0। এটাকে যদি আমরা একটু সাজাই লিখতাম, তার মানে আমরা কি লিখতে পারতাম যে 6x square plus 7x minus 5 equal আমার কি ছিল 0 ছিল। তাহলে এইবার আমরা যদি এই কি বের করতে চাই, এই নিশ্চয় একটা বের করতে চাই, তো b square minus 4ac বের করতে চাই। এখানে b square মান কত 7, তার উপর স্কোয়ার মাইনাস 4, এর মান কত, এর মান হচ্ছে আমার 6, আর সির মান কত হচ্ছে -5, তাহলে কত -5। তাহলে এখান থেকে হিসাব করলে আমাদের কত আসবে, 7 7 কত হবে 49, এই প্লাস মাইনাসে কত, মাইনাস মাইনাসে কি হবে প্লাস, এখানে এগুলো গুণ করলে কত হবে 120, তার মানে কত হবে 169। তার মানে যেহেতু আমার এই যে কার মান, এটার মান হচ্ছে ধনাত্মক, অর্থাৎ এই যে b square minus 4ac তোমার হচ্ছে গ্রেটার দেন 0, অর্থাৎ 0 থেকে বড়, এবং 169 কিন্তু হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা 13-র উপর স্কোয়ার করলে তুমি কি পাবা হচ্ছে 169 পাবা। তার মানে এবং কি যে পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা, তার মানে আমার এইরকম যদি আমার কি হয় ধনাত্মক এবং পূর্ণবর্গ সংখ্যা হয়, তাহলে কি হবে আমার মূলগুলো কি হবে বাস্তব, বাস্তব হবে, তারপরে অসমান, অসমান ও কি হবে মূলদ হবে, ও মূলদ হবে। অর্থাৎ দেখো এইটা হচ্ছে আমাদের শর্ত নম্বর কত, এই যে দেখো তোমার যদি হচ্ছে কি হয় গ্রেটার দেন হয় এবং পূর্ণবর্গ সংখ্যা হলে মূলদ্বয় বাস্তব, অসমান এবং কি হবে মূলদ হবে। এইবার তারপরে আমাদেরকে 4 নম্বরটাতে কি বলতেছে যে এইবার দেওয়া আছে এই যে -2x plus 5 minus 3x square equal 0 হলে আমাকে এখন বের করতে হবে। তাহলে আমরা এইবার 4 নম্বরটা করব।
তাহলে এইবার 4, আমাদের এখানে সমীকরণটা দেওয়া আছে -2x plus 5 minus 3x square equal হচ্ছে 0। অর্থাৎ এটাকে যদি আমরা একটু সাজাই লিখতাম তাহলে কি লিখতাম যে 3x square minus 2x plus কত 5 ইকুয়াল কত আমার হচ্ছে 0। তাহলে এইবারে যদি আমরা b square minus 4ac এর মান যদি বের করতাম তাহলে এখানে b মানে কত হচ্ছে -2, তারপর স্কোয়ার মাইনাস 4, এর মান কত, এর মান হচ্ছে কত -3, আর সির মান কত হচ্ছে আমার 5। তাহলে এখান থেকে যদি আমরা হিসাব করি তার মানে কত আসবে আমাদেরকে 4, এই আবার মাইনাস মাইনাসে কত হবে প্লাস 3 4 12, 5 12 কত হবে 60, তাহলে ইকুয়াল কত আমার হচ্ছে 64। তাহলে 64 কিন্তু একটা কি সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, কারণ 8 8 কি হবে 64। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে b square minus 4ac greater than 0 এবং পূর্ণবর্গ সংখ্যা। তার মানে আমরা একটু আগে দেখলাম যে এরকম তোমার হচ্ছে এই যে নিশ্চয়কের মান যদি 0 থেকে বড় হয় এবং পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে আমরা কি বলতে পারি যে বাস্তব, অসমান এবং মূলদ। তাহলে বাস্তব, অসমান ও কি হবে মূলদ হবে। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি হচ্ছে 4 নম্বরটা দেখলাম, এবার যদি আমরা 5 নম্বরটা দেখি যে -14x plus x square plus 49 equal হচ্ছে 0 হলে আমাদের কি ঘটনা ঘটবে। এইবার হচ্ছে 5, আমাদের এখানে দেওয়া আছে কি কি যে -14x plus x square plus কত 4 9 ইকুয়াল 0। এটাকে যদি আমরা একটু সাজাই লিখি তাহলে এক্স স্কোয়ার মাইনাস 14x plus কত 4 9 ইকুয়াল কত আমরা হচ্ছে 0। তাহলে এবার b square minus 4ac যদি বের করি, আমার বি স্কোয়ার কত হচ্ছে -14, তার উপর স্কোয়ার মাইনাস 4, এর মান কত, এর মান হচ্ছে আমার 1, আর সির মান হচ্ছে কত 4 9। তাহলে এখান থেকে 14-র উপর স্কোয়ার করলে তার মানে এইবার যদি আমরা 14-র উপর স্কোয়ার করি তাহলে এখানে আসবে কত 196 মাইনাস আর হচ্ছে 4 গুণন 49 করলে মূলত আসবে কত হচ্ছে আবার 196। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা হিসাব করলে কত পাবো 0 পাবো। তার মানে এইবার দেখো 0 হয়ে গেছে, তার মানে b square minus 4ac equal কি হয়ে গেছে 0 হয়ে গেছে। তার মানে এরকম যদি আমার 0 হয়ে যায় তাহলে আমরা মূল সম্পর্কে কি বলতে পারি, দেখো এই যে আমরা মূল সম্পর্কে বলতে পারি অর্থাৎ b square minus 4ac 0 হলে সমীকরণ দ্বয় বাস্তব পরস্পর সমান এবং মূল দুটি উভয় কত হবে আমার হচ্ছে এত। তার মানে আমরা তাহলে এখানে কি বলতে পারি যে যেহেতু 0 হয়েছে তার মানে মূলদ্বয় মূলদ্বয় বাস্তব ও পরস্পর সমান, পরস্পর সমান এবং মূল দুইটি উভয়ই কত হবে, উভয় x সমান সমান মাইনাস b by 2a। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের কত নম্বর, এইবার এই দেখো হচ্ছে 6 নম্বর। 6 নম্বরে দেখো এখানে সমীকরণ দেওয়া নাই, কিন্তু এখানে আমার কি দেওয়া আছে যে মূল দেওয়া আছে, অর্থাৎ বির মান দেওয়া আছে হচ্ছে -5, তারপরে এর মান দেওয়া আছে 3, আর তাহলে বি এই যে কার 4, অর্থাৎ সির মান দেওয়া আছে কত হচ্ছে আমার 4। তার মানে এখান থেকে আমরা তাহলে খুব সহজে সমীকরণটাকে লিখতে পারি। তাহলে সমীকরণটা হবে 3x² minus 5x plus কত 4 ইকুয়াল কত হবে 0। তার মানে এই সমীকরণ থেকে আমরা কি করতে হবে, আমাকে মূল সম্পর্কে বলতে হবে। তার মানে এবার হচ্ছে 6 6, তাহলে আমরা এই সমীকরণটা কি পাইলাম যে 3x² minus 5x plus 4 equal কত পাইলাম 0। হ্যাঁ, তার মানে এটাই পাইলাম। তাহলে এইবার আমাদের এখানে কি কি দেওয়া ছিল, যে এখানে দেওয়া ছিল অর্থাৎ b square minus 4ac, তাহলে b square minus 5 তারপর স্কোয়ার মাইনাস 4, এর মান ছিল কত 3 আর সির মান কত হচ্ছে 4, তার মানে হচ্ছে 5 5 25 মাইনাস 3 4 12, 4 12 48। তাহলে এখান থেকে হিসাব করলে আমার কত আসবে -23। তার মানে এখানে কিন্তু এই যে b square minus 4ac তোমার লেস দেন কত 0, অর্থাৎ তোমার হচ্ছে 0 থেকে ছোট। তার মানে এইরকম যদি 0 থেকে ছোট থাকে তার মানে কি বলতে পারি যে কোনো বাস্তব মূল নেই, অর্থাৎ এতটুকু। তার মানে এটা কিন্তু দেখো আমাদের সত্য কত, এই যে বাস্তব মূল নেই, তার মানে এই যে লেস দেন 0 হইলে আমার সেখানে কোনো কি থাকবে না, বাস্তব মূল থাকবে না। তাহলে আশা করি তোমরা এতটুকু খুব সহজে বুঝতে পারছো। এরপরে কি বলতেছে যে আমরা আগেই উল্লেখ করেছি যে মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে এই যে x² minus 7x minus 10 এই সমীকরণটি সমাধান করা সহজ নয়। চলো এখন সাধারণ পদ্ধতি ব্যবহার করে এই সমীকরণটি কি করে সমাধান করি। তাহলে এখানে কি বলতেছিল, এই যে x² minus 7x minus 10 equal 0 সমীকরণটি সমাধান করতে হবে। তার মানে আমরা যদি এই x² minus 7x minus 10 equal 0 সমীকরণকে এই যে দ্বিঘাত সমীকরণ আদর্শ সমীকরণের সাথে তুলনা করি, তাহলে এর মান হবে কত 1, অর্থাৎ x এর সহগ কত 1, আর x এর সহগ এখানে -7, আর এখানে কত b, অর্থাৎ b সমান সমান -7, আর এখানে c সমান সমান কত হবে -10। তাহলে আমরা কি সূত্র জানি, ওই যে x equal minus b plus minus root over b square minus 4ac by 2a, অর্থাৎ তুমি যদি এখানে a b c এর মানগুলো বসায় দাও তাহলে এখান থেকে তুমি পাবা কত, এই যে 7 Plus minus root over 8 9 by 2। তাহলে এখান থেকে তুমি দুইটা পাবা, একটা প্লাসের জন্য পাবা, অর্থাৎ একটা প্লাসের জন্য পাবা আর একটা হচ্ছে মাইনাসের জন্য পাবা। তার মানে এখানে হচ্ছে মূলত এই দুটোই কি হবে তার সমাধান হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে যে পরবর্তী যে একক কাজ রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।